উইলিয়াম শেক্সপীয়ার ছিলেন একজন ইংরেজ কবি, নাট্যকার এবং অভিনেতা, যিনি ইংরেজি সাহিত্যের সর্বশ্রেষ্ঠ লেখক এবং বিশ্বের শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে বিবেচিত হন। তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন এবং সেখানে মৃত্যুবরণ করেন। শেক্সপীয়ারের রচিত উনচল্লিশটি নাটক, একশো চুয়ান্নটি সনেট এবং অন্যান্য অনেক কবিতা আজও অত্যন্ত জনপ্রিয় এবং বহুল পঠিত। শেক্সপীয়ারের জীবনে অনেক কিছুই অজানা বা অস্পষ্ট। তিনি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন এবং প্রাথমিক শিক্ষা পেয়েছিলেন স্ট্র্যাটফোর্ড গ্রামেই। আঠারো বছর বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি তার চেয়ে আট বছরের বড় ছিলেন। তাদের তিনটি সন্তান ছিল, একটি কন্যা এবং যমজ ছেলে মেয়ে। পনেরোশো পঁচাশি থেকে পনেরোশো বিরানব্বই সালের মধ্যে shakespeare লন্ডনে চলে আসেন এবং থিয়েটারের সঙ্গে জড়িয়ে পড়েন। তিনি প্রথমে অভিনেতা হিসেবে কাজ শুরু করেন, পরে নাট্যকার ও কবি হিসেবে খ্যাতি অর্জন করেন। তার লেখা নাটকগুলো সাধারণত তিন ভাগে ভাগ করা যায়: ট্র্যাজেডি, কমেডি এবং ঐতিহাসিক নাটক। তার বিখ্যাত নাটকগুলোর মধ্যে রয়েছে হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, কিং লিয়ার ও রোমিও এবং জুলিয়েট। শেক্সপীয়ারের নাটকগুলো কেবল তার সময় জনপ্রিয় ছিল না, বরং আজও তা বিশ্বজুড়ে অভিনীত এবং পঠিত হয়। তার লেখা মানব চরিত্রের জটিলতা, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, ক্ষমতার লোভ এবং জীবনের নানা দিককে তুলে ধরেছে, যা এখনও প্রাসঙ্গিক।